আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখেছেন আপনারা সেভেন গালি তাসের ম্যাজিক দেখবেন, সেভেন গালি তাসের ম্যাজিক প্যাকেট সহ। আচ্ছা, আমরা এই সেভেন গালি তাসের ম্যাজিক আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখানোর জন্য একজন ম্যানের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমাদের শাহিনুজ্জামান, আমাদের চ্যানেল পরিচালক, তাকে ডেকে নিচ্ছি। আমার এখানে অসংখ্য কার্ড আছে। কার্ডটি আমি প্রথমে ক্যামেরাকে দেখাই। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এখান থেকে কার্ডগুলো যখন পড়বে তুমি তখন যে কোনো জায়গায় স্টপ বলবে, ঠিক আছে? স্টপ বললে কার্ডটি তুমি দেখে নিবে এবং ক্যামেরাকে দেখাবে। হুম,
স্টপ।
আচ্ছা, নাও এই কার্ডটা।
নিচেরটা
হুম হুম নিয়ে ক্যামেরাকে দেখাও। আচ্ছা, হ্যাঁ, এখানে আবার রেখে দাও মাঝখানে।
নাইন নাম্বার
এই আচ্ছা, এই কার্ডটা এই যে মিডিল পয়েন্টে রাখা হলো, এই যে। এখন এই কার্ডটা তুমি কোন জায়গায় দেখতে চাও? উপরে দেখতে চাও না নিচে দেখতে চাও?
উপরে,
উপরে। আমরা একটা ম্যাজিক করে দিলাম। এই যে উপরে কার্ডটা এটা, তাই না? এটা উপরে কার্ড, এই উপরে কার্ডটাই নাইন কার্ড। এই যে, এই যে। আচ্ছা, উপরে কার্ডটা আমরা আবারও রেখে দিয়ে রেখে দিচ্ছি, এই রেখে দিলাম। এখন এই কার্ডটা আবার কোথায় দেখতে চাও?
মাঝখানে,
মাঝখানে। মাঝখানে তো আছেই, তারপরেও দেখানো যাবে। এই যে মাঝখান থেকে দেখালাম, এই যে নাইন কার্ড। আচ্ছা, এখন আর কোথায় দেখতে চাও? শেষ চান্স।
শেষের দুইটার আগে।
শেষের দুইটার আগে যদি হয় তাহলে একটা, দুইটা, আর তোমার কার্ড হবে এটা তাহলে, এই যে, হ্যাঁ এটাই। এই যে এখন আমি এর চূড়ান্ত ম্যাজিকটা করে দিচ্ছি। এই যে এখনও আপনাদের আরও একবার দেখাচ্ছি যে কার্ডগুলো সব ভিন্ন ভিন্ন আছে ভিতরটাতে। এই যে এখন এমন একটা ম্যাজিক করে দিচ্ছি যে প্রত্যেকটা কার্ড চয়েসের কার্ড হয়ে গেছে নাইন ফোঁটা। এই যে এটা আমি দেখাচ্ছি, এভাবে দেখাচ্ছি, প্রত্যেকটা কার্ড নাইন হয়ে গেছে। এই এই এখন এই কার্ডগুলো যদি আমি এভাবে হাতেও ছেড়ে দেই তবুও সব নাইন দেখা যাবে এইভাবে। এই যে প্রত্যেকটা কার্ড নয় ফোঁটা হয়ে গেছে।
প্রত্যেকটা কার্ড এভাবে নয় ফোঁটা হয়ে গেছে। এটা খুবই সুন্দর একটি ম্যাজিক। আর এই ম্যাজিকের গোপনীয়তা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে রয়েছে সেভেন গালি কার্ড। এই সেভেন গালি কার্ডগুলো আমরা এভাবে যদি দেখি, বিভিন্ন প্রকারের কার্ড এখানে দেখা যাচ্ছে এবং আছে। আমরা চাইলে এই বিভিন্ন প্রকার কার্ডগুলো সঙ্গে সঙ্গে চোখের পলকে সব কার্ডগুলো আমরা একই কার্ড করে দেই, যে নাইন ফোঁটা হয়ে গেছে সব। কেন হয়ে গেল সব নাইন ফোঁটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই সেভেন গালি কার্ডগুলো এভাবেই তৈরি যে প্রত্যেকটা কার্ডের পিছনে একটি করে কার্ড নাইন ফোঁটা আছে, বা সেভেন দিয়ে করে অনেকে সেভেন ফোঁটা আছে। তো আমার এখানে নাইন ফোঁটা রয়েছে। এই দেখেন, সামনে একটা নাইন আছে, এর পিছনে একটা নাইন আছে, এবং প্রত্যেকটা কার্ড একটার পর একটা করে নাইন ফোঁটা দেওয়া, একটা নাইন, একটা তিন ফোঁটা, আবার একটা নাইন, কিন্তু একটা নাইন, একটা অন্য কার্ড, একটা সাহেব, এখানে আরেকটা নাইন ফোঁটা আছে। এই যে এ একটা অন্য কার্ড মানে গোলাম, এখানে আরেকটা নাইন ফোঁটা আছে। এই প্রত্যেকটা কার্ডের পরে পরে একটা করে নাইন ফোঁটা পুরো বাহান্নটা কার্ডে সাজানো রয়েছে। এবং এই যে নাইনগুলা, নাইনগুলা কিন্তু একটু করে ছোট্ট সাইজ করা, এটা মেশিনের মাধ্যমে কোম্পানি করে দিয়েছে, একটু ছোট করা। ওই যে কার্ড রয়েছে ওই কার্ডের তুলনায় নাইনগুলাকে একটু ছোট করা, যার কারণে আমরা যখন কার্ডগুলো এভাবে ছেড়ে দেই নিচে, এভাবেই ছাড়ি যখন, শুধু নাইনগুলা দেখা যাবে, ওগুলা দেখা যাবে না। আবার আমরা যখন এভাবে ছাড়ি, এইভাবে যখন আমরা ছেড়ে দেব, তখন প্রত্যেকটা বিভিন্ন বিভিন্ন কার্ড দেখা যাবে, কিন্তু নাইনগুলো আর দেখা যাবে না। ঠিক আছে, এর একটাই কারণ ওই যে নাইন একটার পরে একটার পরে একটার পরে সাজানো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই সেভেন গালি কার্ডগুলো সংগ্রহ করতে চান আমাদের চ্যানেল থেকে বা আমাদের একাডেমি থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এই ম্যাজিক ছাড়া তাসের সকল প্রকার ম্যাজিক আপনারা আমাদের Saiful Magic Academy থেকে সংগ্রহ করতে পারবেন। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।